আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছে হলো এটা হচ্ছে হলো ব্লুয়ার, ব্লুয়ার মাত্র বারোশো পঞ্চাশ টাকা। হাতে পায়ে দেখে খুলে এরপরে টাকা দেবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে এই ব্লুয়ারটার ভিতরে কি কি আছে। এই যে একটা ময়লা ঢুকানোর ব্যাগ আছে, যেটা টানার জন্য, ময়লা টানার জন্য। আরও একটা ইয়ে আছে, এই ময়লা ঢুকানোর জন্য একটা, বাইর করার জন্য একটা, ওইটা ব্যাগ। এই যে দেখেন, আমি আজকে খুলে দেখাবো ইনশাল্লাহ, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। ওর ভেতরে একটা মেনু কার্ড আছে, এই যে দেখেন। এরপরে কি কি থাকে এটার, এটা হচ্ছিল মাত্র বারোশো পঞ্চাশ টাকা। হাতে পায়ে দেখে এরপর টাকা নেবেন। আর এটা তিনটা কম ওয়াকফোটা পঁচিশশো পঞ্চাশ টাকা। এরপরে হচ্ছে হলো ওই যে আরেকটা কোম্পানি আছে, এটা ওটা মিডিয়াম, ওটার দাম পড়ে হলো পনেরোশো ষোলোশো পঞ্চাশ টাকা। ওটার নাম হচ্ছে হলো ক্রাউন, ক্রাউন হচ্ছে হলো ষোলোশো পঞ্চাশ টাকা। এই যে এটা এইভাবে লাগানো হয়, কিন্তু এটা লাগায়া ময়লা টানায়। ইনশাল্লাহ আপনারা ধৈর্য সহকারে দেখেন, আমাদের ফুল ভিডিওটা দেখবেন। এটা মোটর, এর এটা হাওয়া টানে এবং বাইর করার মতো দুই রকম সিস্টেম করা যায়। এটারে সুইচ সিস্টেম আছে, এখন টানতেও পারবেন, বাইরেও নিতে পারবেন। হ্যাঁ ইনশাল্লাহ ধুলোবালি পরিষ্কার করার জন্য এগুলা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। wadfow আছে, তিন কোম্প তিন চারটা কোম্পানি আছে, আপনারা দেখাচ্ছি। সুপার কিং আছে, এরপরে হলো এই যে দেখেন, এটা হচ্ছে হলো ইয়েরটা সুপার কিং, এটা হলো অরেঞ্জ কালার, এটা হচ্ছে হলো অরেঞ্জ কালার, এই সেম ইয়েটাই, সেম সিস্টেম। হ্যাঁ এই যে একটা ব্যাগ আছে, আর একটা কার্ড, মেনু কার্ড আছে। হ্যাঁ এগুলারে ঢুকানো, ঢুকাইয়া ইয়ে করে, ময়লা ঢুকানোর জন্য এক সিস্টেম, আর ময়লা বাইরানোর জন্য এই যে সেম সিস্টেমভাবে লাগানো হয় ব্যাগগুলো। ইনশাল্লাহ আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওগুলো দেখবেন। এটার দামও বারোশো পঞ্চাশ টাকা। খালি ওয়াকফোরটার দাম বেশি, আর হচ্ছে হলো আমাদের কাছে যে ইয়ে মাল আছে ওই যে ওটার দামটা বেশি। এই আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আপনার আমাদের ঠিকানাটা হচ্ছিল সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, পাঁচ নাম্বার গেট, বিআরটিসি টার্মিনালের সামনে আমাদের দোকান এস এম ইলেকট্রিক। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এই যে দেখেন, এটার ভিতরে টানতেও পারবেন, এরপরে ইয়েও করতে পারবেন, ময়লা ব্যাগও ভরতে পারবেন, আবার ধুলোবাড়ি উড়াইও দিতে পারবেন। হ্যাঁ ইনশাল্লাহ আমাদের ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এছাড়া আমাদের কাছে পাল্লা পাবেন চল্লিশ কেজি পাল্লা মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, মিনিমাম চার পিস নিতে হবে ভাই, এগুলো হোলসেল বিক্রি করি। আর এছাড়া এই যে দেখেন ক্রাউন আছে, ক্রাউনের ব্লুয়ারটা যদি নেন আপনাদের কাছে আমরা দাম রাখবো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ক্রাউনেরটা। আমাদের ঠিকানাটা হচ্ছিল সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, পাঁচ নম্বর গেট, একশো পঞ্চাশ নম্বর দোকান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।